সাধারণভাবে এই দিনেই বিভিন্ন বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর শীর্ষ স্থানাধিকারীদের সম্বর্ধনা এবং বিশিষ্ট শিক্ষকদের প্রদেয় শিক্ষারত্ন সম্মান সেরা বিদ্যালয় সম্মান এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই প্রদান না করে পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে আমি দক্ষহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি যে সেটি একেবারেই গুজব এই গুজবে আপনারা একেবারেই কান দেবেন না আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগারো সালে বাংলার শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন হয়েছে গোটা রাজ্যে অসংখ্য নতুন বিদ্যালয় মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে ছাত্রীদের পড়াশুনোর সাহায্য কল্পে চালু হয়েছে স্বামী বিবেকানন্দ মিনিস কাম মেরিট স্কলারশিপ উচ্চশিক্ষা সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আজকের দিনটিকে আর ভারাক্রান্ত করতে চাইছি না বরং আমাদের এই এতক্ষণ ধরে যেটা দেখলেন আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা আপনাদের একটি বিশেষ উদ্যোগ আমরা নিয়েছি পশ্চিম সেটা নিয়েছেন মুখ্যত পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ এতদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের যে সমস্ত নথি ডিজি লকারে থাকত পরীক্ষার্থীদের আবেদনের ভিত্তিতে পর্ষদের পক্ষ থেকে তাতে কোনো সংশোধন করা হলে তা ডিডি লকারের নথিতে প্রতিফলিত হতো না ফলে ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় নানান অসুবিধার সম্মুখীন হতেন এই মামলার এই সমস্যার নিষ্পত্তি করা গিয়েছে বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিবের উদ্যোগে এবং এনআইসি ও পর্ষদের সঙ্গে ধারাবাহিক আলোচনার মাধ্যমে আমি তো আমার বক্তৃতায় যে আমি বলে দিয়েছি তার আমাকে দিয়ে পুনরাবৃত্তি করাবেন না তো শীঘ্রই এই বিষয়ে আমরা জানিয়ে দেব কিন্তু এটা হবে করবেন একদিন একদিন করে করবেন আমি তো বললে আমার বক্তৃতায় যে আমি বলে দিয়েছি তার আমাকে দিয়ে পুনরাবৃত্তি করাবেন না তো শীঘ্রই এ বিষয়ে আমরা জানিয়ে দেবো ইন্টারটা হবে বললে আমার বক্তৃতায় যে আমি বলে দিয়েছি তার আমাকে দিয়ে পুনরাবৃত্তি করাবেন না তো শীঘ্রই এই বিষয়ে আমরা জানিয়ে দেবো ইন্টাটা হবে বলবেন একদিন একদিন করে করবেন আর আমি তো আমার বক্তৃতায় যে আমি বলে দিয়েছি তার আমাকে দিয়ে পুনরাবৃত্তি করাবেন না তো শীঘ্রই এই বিষয়ে আমরা জানিয়ে দেবো কিন্তু এটা হবে